দিলীপ কুমার রায় এক সময় আধ্যাত্মিক জগতে চলে গিয়েছিলেন, সেটা অন্য ব্যাপার।
হুম হুম।
সেটা তিনি শ্রী অরবিন্দর প্রভাবেই হোক, যার প্রভাবেই হোক তিনি গিয়েছিলেন। কিন্তু একটা জিনিস আমাদের ভুললে চলবে না, আভাসে ইঙ্গিতে কিন্তু সুভাষচন্দ্র একটা সময় এই অরবিন্দের সমালোচনা করেছিলেন। তিনি নাম না করে বলেছিলেন যে স্বাধীনতা সংগ্রামের মাঝপথে কেউ যদি আধ্যাত্মিক দিকে চলে যায়, সেটা কিন্তু দেশমাতৃকার প্রতি বিশ্বাসঘাতকতা করা হবে। তিনি কারো নাম করেননি, কিন্তু তিনি মনে করতেন যে ওই বিবেকানন্দের কথা, arise, awake and stop not till the goal is reached. আমার লক্ষ্যটা কি? আগে আমাকে ওই লক্ষ্যে পৌঁছতে হবে, লক্ষ্য পূরণ করতে হবে, তারপরে আমি যাই করি না কেন সেটা সময় বলবে।
আবার এই বক্তব্যের পরে অরবিন্দ তো সুভাষ একটু বিরোধী হয়ে উঠেছিলেন।
হ্যাঁ, তিনি সুভাষের বিরোধী হয়েছিলেন, তার কারণ ব্যাপারটা হচ্ছে এই যে আপনি বললেন, তখনকার কালে বিপ্লবীরা দেবী কালী কি দেবী দুর্গার পুজোটা করতেন। অরবিন্দ যখন আলিপুর ষড়যন্ত্র মামলায় ধরা পড়লেন,
বোমা মামলা,
বোমা মামলায়, তাকে তখন একটা নির্জন সেলে রাখা হয়েছিল, বাকিদের সঙ্গে তাকে রাখা হয়নি। কারণ চতুর ইংরেজ একটা জিনিস বুঝেছিল যে he is the master mind, ও হয়তো বোমা ছুড়বে না, ও তো সরাসরি যুক্ত থাকবে না এই ব্রিটিশের ওপর বোমা ছোড়ার ব্যাপারে, কিন্তু পরোক্ষে ইন্ধন কেন, পরোক্ষে উনি নেতৃত্ব দেবেন, মানে ওকে আলাদা করো যাতে অন্যান্যরা কোনো মতেই ওর দ্বারা আর প্রভাবিত না হতে পারে।
পরোক্ষ ইন্ধন দেবে।
তো নির্জন সেলে একটা বসে থাকা মানে আমি একান্তে চিন্তা ভাবনা করব, সেইখানে নিশ্চয়ই অরবিন্দের একটা আধ্যাত্মিক চিন্তাধারা এসেছিল। সেই আধ্যাত্মিক চিন্তাধারা দিয়ে কিন্তু তার একটা মানসিক পরিবর্তন আসাটা খুব স্বাভাবিক। এছাড়াও একটা কথা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের বদান্যতায় যখন তিনি ছাড়া পেয়ে গেলেন, তিনি চন্দ্রনগরে এলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে দূরে থাকবেন, কারণ চন্দ্রনগরটা তখন ফরাসি সাম্রাজ্যবাদ এর অধীনে। কিন্তু তার পেছনে ব্রিটিশ গোয়েন্দা এমন ভাবে লাগলো তার ওঠা বসাটা একটা মানে কঠিন করে তুললো এরা। সব সময় তার পেছনে চল লেগে আছে, সেটা কিন্তু ফরাসিরা বাধা দিত না, ব্রিটিশ চর ওদের আর সাম্রাজ্যে ঢুকে ঘুরছে। কারণ আমরা জানি চট্টগ্রাম সশস্ত্র সংগ্রামের যে যারা ইয়ে ছিল, সৈনিক ছিল, তাদের কিন্তু চন্দ্রনগর থেকেই ধরা হয়েছিল। টিগারের নেতৃত্বে একটা বিরাট ব্রিটিশ পুলিশ বাহিনী, তারা কিন্তু ফরাসি এলাকায় ঢুকে ওদেরকে সবাইকে অ্যারেস্ট করেছিল। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো সেইখানে যেটা আমি যতদূর জানি, অরবিন্দর চন্দ্রনগরে থাকাটাই একটা দুরূহ ব্যাপার হয়ে গেছিল এবং তিনি তখন মোটামুটি বাধ্য হয়ে আরেকটি ফরাসিদের অধিকৃত এলাকা পন্ডিচেরিতে চলে যান। সেখানে তিনি অরবিন্দর দ্বারা বোধহয় প্রভাবিত হন, ওই আশ্রমে চলে যে আশ্রমটা তিনি করলেন, এই আশ্রম কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কাজ করত, এর সঙ্গে বিপ্লবীদের কোনো যোগাযোগই ছিল না।
যোগাযোগ
তো এই যে ট্রান্সফরমেশনটা, এই যে অরবিন্দ যে রূপান্তরটা, এই রূপান্তরটাই বোধহয় সুভাষচন্দ্রের ভালো লাগেনি। একজন এত বড় বিপ্লবী, যিনি বাংলার বাংলার অনেক বিপ্লবীদের তিনি পথদর্শক ছিলেন, গাইড শুধু ছিলেন না, মোটিভেটার ছিলেন, তিনি হঠাৎ করে এই ধরনের আধ্যাত্মিক দিকে চলে যাবেন, বিপ্লববাদের ব্যাপারটা একদমই ভুলে যাবেন, সেই জিনিসটা তো সুভাষচন্দ্রের পছন্দ হয়নি।
সন্ন্যাসীতে রূপান্তরিত হচ্ছেন, মোটিভেট, বুঝতে পেরেছি।
তো এটা মানে এটা আমার ধারণা, ব্যক্তিগত ধারণা,
আপাদমস্তক একজন পলিটিক্যাল পার্সোনালিটিকে আমরা দেখতে পাচ্ছি। সে যখন এখান থেকে মহানিষ্ক্রমণের পর এখান থেকে বাইরে চলে যাচ্ছে, প্রথমে রাশিয়া, রাশিয়াতে সমর্থন না পেয়ে তারপর উনি চলে যাচ্ছেন জার্মান, হিটলারের সহযোগিতার জন্য চলে যাচ্ছেন। এই যে এতটা ফেজ এখান থেকে জার্মান অবধি উনি গেলেন, এই যে রাজনীতির ধাপে ধাপে কোথাও কি বিবেকানন্দর অনুপ্রেরণা বা বিবেকানন্দর ভক্তিমার্গ, ভক্তিমার্গ মানে স্বদেশ চেতনার ভক্তিমার্গের কথা আমি বলছি, সেটা কি কাজ করছে?
এটা কিছুটা হয়তো কাজ করেছিল। এটা অনেক আগে, তখন ছাত্রাবস্থায় বিবেকানন্দ কিন্তু এক তার বন্ধুকে নিয়ে ভারত পরিক্রমা বেরিয়েছিলেন পদব্রজে। তার উদ্দেশ্য ছিল ভারতবর্ষকে চেনা, ভারতবর্ষকে জানা, যেটা বিবেকানন্দ করেছিলেন। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা বিবেকানন্দ যে পদব্রজ যাত্রা, এবং কাশ্মীরে প্রথম যে জিনিসটা উনি করেছিলেন, এই যে মুসলমান মেয়েকে বেদিতে বসিয়ে তাকে পুজো করেছিলেন, কুমারী পুজো। সেখানে তিনি ধর্ম মানেননি, তিনি একটি নিষ্পাপ শিশুকে দেখেছিলেন, তাকে মাতৃরূপে তিনি বরণ করেছিলেন। সে কোন জাত সেটাও কিন্তু ব্রাহ্মণেরা বাধা দিয়েছিলেন, উনি শোনেননি। এবং এই পুজোর সমস্ত আয়োজনটা কিন্তু করেছিলেন এই মেয়েটির মা, তিনিও ছিলেন মুসলমান।
এই এই যে জিনিসটা, তাছাড়া পরে উনি হাঁটতে হাঁটতে উনি কিন্তু একটু হতাশ হয়ে কন্যাকুমারীর কাছে গিয়ে পৌঁছেছিলেন, কারণ উনি দেখেছিলেন যে ভারতবর্ষে এই জাতি নিয়ে, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে যে বিবাদ, উনি একটা জিনিসই স্থির করেছিলেন যে আমার ভারত দর্শনের টাকে যদি পুরোপুরি কাজে লাগাতে হয়, এই ভারতবর্ষকে যদি পুরোপুরি ভালোবাসতে হয়, আমাদের এই কুসংস্কার, ধর্মীয় অনাচার এগুলোকে আগে শেষ করতে হবে। বিবেকানন্দ এটা কি করেছেন, যার জন্যে তিনি কন্যাকুমারিকার পরেও সমুদ্রে গিয়ে ওই পাথরের ওপরে উনি বসে অনেকক্ষণ ধ্যান করেছিলেন। হয়তো তিনি শক্তি আরোহণ করছিলেন যে কিভাবে আমি শক্তি পাবো যে ভারতবর্ষকে এই কুসংস্কার অনাচার থেকে বার করে নেওয়া। ঠিক একই উদ্দেশ্য নিয়ে কিন্তু সুভাষচন্দ্র বেরিয়েছিলেন তার বন্ধুকে নিয়ে, এবং তিনিও দেখেছিলেন যে তীর্থস্থান, উত্তরাঞ্চলের তীর্থস্থান, তিনি যখন যাচ্ছেন সেখানেও দেখছেন যে প্রথমত শাকাহারী যে ভোজনালয়গুলো, সেখানে তাদের ঢুকতে দিচ্ছে না। বলছে আপনাদের খেতে হলে আপনারা বাইরে বসুন, আমরা খাবার দিয়ে দিচ্ছি, কারণ আপনারা হলেন মাছ মাংস খাওয়া বাঙালি, আমাদের এই ভোজনালয়ের মধ্যে আপনাদের প্রবেশ নিষেধ। তারপরে খাবার পংক্তি আলাদা, ব্রাহ্মণদের পংক্তি আলাদা, কায়স্থদের পংক্তি আলাদা, বৈষ্ণবের পংক্তি আলাদা। উনি বললেন যে এটা কি ভারতবর্ষ, যে ভারতবর্ষের কথা আমি বিবেকানন্দের রচনাবলীতে পড়েছি, তার সঙ্গে তো আমি ভারতবর্ষকে মেলাতে পারছি না। খুব দুঃখ করেছিলেন উনি। তখন একটা জায়গায় একজন সন্ন্যাসী, উনি রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী, উনি বললেন, সুভাষ তুমি বাড়ি ফিরে যাও, সন্ন্যাস তোমার কাজ নয়, এই মুহূর্তে তোমার জন্য আরো অনেক বড় কাজের কাজ অপেক্ষা করে আসে। তুমি দেশকে ভালোবাসো যখন, তখন দেশকে মানুষকে উদ্ধার করার কাজ করো। তার কথা শুনে কিন্তু সুভাষচন্দ্র ফিরে এসেছিলেন। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই কলেজে উঠে তার ওই প্রতিবাদের কণ্ঠস্বর, হোটেল ইনসিডেন্টস, প্রেসিডেন্সি কলেজ থেকে, প্রেসিডেন্সি কলেজ থেকে বিতাড়িত হয়ে তিনি আশুতোষ মুখার্জির কাছে যখন গেলেন, আশুতোষ আশুবাবু বললেন আমি তোমাকে একটা শর্তে নিতে পারি, তুমি যদি ফার্স্ট হও। দৃঢ়স্বরে বললেন আমি চেষ্টা করবো, তবে একটা কথা বলতে পারি, আমি আপনাকে হতাশ করবো না। ওই কথা শুনে স্যার আশুতোষ মুখার্জি ওকে আবার ইউনিভার্সিটিতে ফেরত নিয়েছিলেন। উনি স্কটিশ চার্চের থেকে উনি পড়াশোনা করে স্নাতক হয়ে তারপরে উনি ওর বাবার ইচ্ছা বিলেত গিয়েছিলেন, সেটা অন্য কথা। কিন্তু এই যে দৃঢ়তা, যে মানসিক দৃঢ়তাটা উনি কোত্থেকে পেলেন? বিবেকানন্দ পড়েই পেয়েছিলেন।
বুঝতে পেরেছি।
এবং ওই যে ভারত দর্শনে উনি গিয়েছিলেন, ভারত দর্শনে উনিও হয়তো নিয়ে উনিও হয়তো একসময় মনে মনে ঠিক করেছিলেন যে আমাকে প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের এই কুসংস্কার অনাচারগুলো আমূলে উৎপাটিত করতে হবে কি দূর করতে হবে, যার জন্য আমাকে সমস্ত ভারতবাসীকে একসঙ্গে করে আমার স্বাধীনতা সংগ্রামে ঝাঁপ দিতে হবে, সে অহিংস আন্দোলনই হোক আর সশস্ত্র সংগ্রামই হোক।
দূর করতে হবে। বুঝতে পেরেছি,
সেই জন্য উনি বারবার বলেছেন কি বাংলায় সবাই মিলে এসে আন্দোলন করুন, হলওয়েল মনুমেন্ট অপসারণ। আজকে তার ডাকে বাংলার সমস্ত হিন্দু মুসলমান সবাই এক হয়ে কিন্তু এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, ভুললে চলবে না। এবং তখন বাংলায় কিন্তু মুসলিম লীগ সরকার, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন। তো তারা দেখলেন এই আন্দোলনটাকে যদি আমরা সমর্থন করি, আমরা তো পরোক্ষে বিপ্লবকে সমর্থন করব, আমরা যদি আন্দোলনের বিরুদ্ধে যাই মুসলমান ভাইরা আমার বিরুদ্ধে চলে যাবে, যারা আমাদের ভোট দিয়ে জিতেছে। তারা বাধ্য হয়ে আন্দোলনকে মৌন হিসেবেই সমর্থন দিয়েছিল, বিরোধিতা করেনি, করতে সাহস পায়নি। এই হলওয়েল মনুমেন্ট অপসারণের যে আন্দোলন, এটা সুভাষচন্দ্র প্রমাণ করে দিয়েছিলেন কি দেশের জনগণকে সমস্ত ধর্মের ঊর্ধ্বে, জাতির ঊর্ধ্বে যদি আমরা জাগাতে না পারি, তাহলে আমরা গণ আন্দোলন কোনোদিন করতে পারবো না।
বুঝতে পেরেছি।
যার ফলশ্রুতি হিসেবে আজকে দেখুন, মহানিষ্ক্রমণের পরবর্তীকালে নেতাজির জীবনে অনেকে এসছেন যারা কিন্তু ধর্মে মুসলমান, কিন্তু তারা দেশভক্তির জন্য কিন্তু তারা নেতাজির পাশে দাঁড়িয়েছিলেন সমস্ত ধর্ম জাতি বিরোধ করে। প্রথম বলবো, কলকাতা থেকে কাবুল, এই যে পলায়নের যেটা ব্লুপ্রিন্ট, মিয়া আকবর শাহ জানতেন উনি একজন মুসলমান।
মিয়া আকবর খাঁ,
পেশাওয়ার থেকে যিনি গেলেন উনি ভগত রাম তালওয়ার, উনি একজন হিন্দু। আবার জার্মানিতে যখন উনি পৌঁছলেন তখন ওর খোদ মানে ওর সহকারী ছিলেন এসিএন নাম্বিয়ার, তিনি একজন হিন্দু। কিন্তু এতজন লোকের মধ্যে সাবমেরিন যাত্রায় উনি যাকে বেছে নিলেন তিনি হলেন আবিদ হাসান, হায়দ্রাবাদের একজন মুসলিম যুবক।
আবিদ হাসান,
তাকে সঙ্গে নিয়ে তিনি এটা গেলেন। এবং তিনি যখন আজাদ হিন্দ ফৌজকে পুনর্গঠন করলেন, তার সেকেন্ড ইন কমান্ড সর্বাধিনায়ক সর্বাধিনায়কের পরে ছিলেন মোহাম্মদ জামান কিয়ানি, একজন মুসলিম। এবং শেষ সময় সাইগন এয়ারপোর্ট থেকে তিনি যে সঙ্গীকে বেছে নিয়েছিলেন, যার পরে তিনি যে কোথায় গেলেন আমরা কিছু জানি না, তিনি ছিলেন হাবিবুর রহমান, একজন মুসলমান। তো আজকে এগুলো থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং যখন নেতাজি হননি তখনও সুভাষচন্দ্র বসু, ইনি কিন্তু কোনোদিন ধর্ম, জাতি, বর্ণকে আমল দেননি। উনি যেটা বলেছিলেন, যে সমগ্র ভারতবাসীকে যদি একত্রিত করতে হয়, এটা তার অভিজ্ঞতা থেকে তিনি বুঝেছিলেন, কেবল আমাকে ধর্ম, জাতি, বর্ণের ঊর্ধ্বে উঠতে হবে। শিক্ষাটা তো উনি বিবেকানন্দের কাছ থেকে বোধহয় পেয়েছিলেন। যে বিবেকানন্দ বলেছেন, বলো সমগ্র ভারতবাসী আমার ভাই, এই সমগ্র ভারতবাসীর মধ্যে তো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সবাই ছিলেন, তখনও ছিলেন, এখনও আছেন। এবং সুভাষচন্দ্র যখন আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন, আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন, তখনও বিদেশে স্বদেশে এই জাত, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা এগুলো ছিল, এর বিবাদ ছিল। সেটা তো উনি মানেননি। এই শিক্ষাটা আমার যত মনে হয় উনি বিবেকানন্দের কাছ থেকে পেয়েছিলেন। বিবেকানন্দের প্রভাব, স্বামী বিবেকানন্দের প্রভাব যথেষ্ট ছিল এর জীবনে, সুভাষচন্দ্রের জীবনে। যার জন্য উনি বলেছিলেন যে আমি যদি সেই সময় জন্মাতাম, আমি ঠাকুর রামকৃষ্ণকে বিবেকানন্দের পায়ের তলাতেই পড়ে থাকতাম।
এটা বললেন একটু আগে। আর যে সবকিছুরই একটা পার্টির মধ্যে থেকে পার্টির লাইন থাকে। সুভাষচন্দ্র বসু যখন কংগ্রেসে ছিলেন তখন কংগ্রেসের আভ্যন্তরীণ ক্রিয়াকলাপ নিয়ে তার সঙ্গে বহির্দ্বন্দ্ব চূড়ান্ত রূপ আকার ধারণ করেছিল। আবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি যখন কংগ্রেস ছেড়ে চলে আসছেন, ফরওয়ার্ড ব্লক গঠন করছেন, তখনও তার একটা রাজনৈতিক স্পেসিফিক মতাদর্শ ছিল। এখন প্রশ্ন হলো যে যে আধ্যাত্মিকতা বা দার্শনিক দিকের কথা আপনি বলছেন, সেই দার্শনিক দিকের সঙ্গে রাজনৈতিক সুভাষচন্দ্রের পার্টি লাইনের যে মতবাদ বা মতাদর্শ, সেটা নিয়ে কখনো কি কোনো বিরোধ হয়েছিল ব্যক্তি সুভাষের মধ্যে?
বিরোধ হয়েছিল বলে তো আমি শুনিনি অন্তত। তো আপনি এটা বলছেন, হ্যাঁ, কংগ্রেসের অভ্যন্তরে যে তার সঙ্গে যে মতান্তর হয়েছিল তার মূল কারণটা কি ছিল? সুভাষচন্দ্র সবসময় চাইতেন সম্পূর্ণ স্বাধীনতা। সম্পূর্ণ স্বাধীনতা বলতে শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, এছাড়াও অর্থনৈতিক এবং সামাজিক স্বাধীনতা, এর জোর দিতেন সুভাষচন্দ্র। আর তিনি বলতেন একটা জিনিস, যে স্বাধীনতা এমন একটা জিনিস যেটা ভিক্ষে করে আসে না, যেটা ছিনিয়ে দিতে হয়, যেটা দখল করে নিতে হয়।
ছিনিয়ে নিতে হয়।
কিন্তু কংগ্রেসের অন্য যারা যারা নিজের গান্ধীবাদী বলেন, তারা কিন্তু সবসময় চাইতেন যে আমরা আপোষ করে স্বাধীনতা আনবো। এখন আমি যার সঙ্গে আপোষ করব, সে আমাকে কি শর্তে স্বাধীনতা দেবে সেটা তো তার উপর নির্ভর করছে। সে আমার অর্থনৈতিক স্বাধীনতা নাও দিতে পারে, সে আমার স্বাধীন সামাজিক স্বাধীনতা নাও দিতে পারে।
সে খালি আমাকে হয়তো রাজনৈতিক স্বাধীনতা দিল, যেটা হয়েছে যেটা হয়েছে আমাদের দেশে। আজ পর্যন্ত আমরা অর্থনৈতিক স্বাধীনতা পাইনি, সামাজিক স্বাধীনতা দূরে থাক। সমাজের যখন এই অবক্ষয় দেখি তখন মনে মনে ভাবি যে সামাজিক স্বাধীনতাটা নিয়ে কোনো মানে রাজনৈতিক গবেষক কেন এটা নিয়ে লেখেন না, কেন এটা নিয়ে চর্চা করেন না, এটা কেন এটা নিয়ে রিসার্চ করেন না? সামাজিক স্বাধীনতা বলতে কি? সমাজকে তুলে ধরা। আর প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হলো, যেটা সুভাষচন্দ্র দেখিয়েছিলেন, নারী ও পুরুষকে ভিন্ন রূপে না দেখা। হ্যাঁ, ভিন্ন আসেই, নারী আর পুরুষদের মধ্যে একটা ভিন্নতা থাকবে, কিন্তু সমাজ যেখানে সমাজে প্রতিষ্ঠার ব্যাপার সেখানে কিন্তু সেখানে নারী পুরুষের কোনো ভেদ থাকবে না।
বিবেকানন্দেরও এটা।
বিবেকানন্দের এটা ছিল। তিনি যার জন্যে সিস্টার নিবেদিতাকে বিশেষ করে অনুরোধ করেছিলেন, হে আইরিশ মহিলা, বিদেশে গিয়ে যখন তিনি নারীদের স্বাধীনতা দেখলেন আমেরিকাতে, উনি দুঃখ করতেন যে কেন আজকে ভারতবর্ষে আমার নারীরা এত পিছিয়ে, কেন ওদের স্বাধীনতা নেই। সেই জন্যে উনি সিস্টার নিবেদিতাকে বলেছিলেন যে আপনি ভারতবর্ষে আসুন, ভারতবর্ষের দর্শন সম্বন্ধে পড়াশোনা করুন, এই করে আপনি নারী জাগরণ, নারী শিক্ষার দিকটা দেখুন। কারণ আমাদের পুরাণ যদি আমরা দেখি, সেখানেও খনা গার্গীর মতো মহিষী নারীর কথা আমরা শুনতে পাই। তারাও কিন্তু তখনকার কালের সমাজে রীতিমতো মান্যতা অর্জন করেছিলেন, বিতর্ক সভায় তারা যোগ দিতেন। তো তার মানে কি তখনকার সমাজে, এই পুরাতন প্রাচীন সমাজে নারীদের একটা সম্মান ছিল। এই হুগলিতে যেখানে ওই মহেশের পরে যে ওই একটা রথ হয়, বড় রথ হয়, কি নামটা ভুলে গেছি, গুপ্তিপাড়া করে। আমি এই পুজোর সময় একটা কন্ডাক্টেড ট্যুরে ওখানে গিয়েছিলাম, মেট্রোপলিটন ট্যুরিজমের। সেখানে যে গাইড ছিল সে বলছিল গুপ্তিপাড়ায় শিক্ষা এত বেশি ছিল যে ওখানে সাধারণ নারীরাও কিন্তু সংস্কৃত ভাষায় কথা বলতেন। মানে সেখানে শিক্ষা ছিল, নারীদের মধ্যেও শিক্ষার প্রসারটা ছিল, তারা নিজেদের মধ্যে অনর্গল সংস্কৃত ভাষায় কথা বলতে পারতেন। তো এই সমাজের পরিবর্তনটা যে এলো আস্তে আস্তে, আজকে কিছু লোকের সুবিধার জন্য যে এই মানে সমাজের বিভাজনটা এলো, ব্রাহ্মণ খালি পড়াশোনা করবে, অন্য কেউ পড়াশোনা করতে পারবে না, অস্ত্রবিদ্যা করবে খালি ক্ষত্রিয়রা, অন্য কেউ করতে পারবে না। আমরা শুনতে পাই একলব্য সেই বুড়ো আঙুল কেটে নেওয়ার ব্যাপারটা, তাই তো? ব্যবসা করি করবে খালি বৈশ্যরা, আর কায়িক পরিশ্রম করবে খালি শূদ্রেরা। এই যে সমাজের ভাগ, এই ভাগটা হয়েছিল বোধহয় একটা উদ্দেশ্য নিয়ে, কিন্তু এটার অপব্যবহার করা হলো। আজকে আমার মধ্যে যদি বুদ্ধি থাকে, আমি যদি শূদ্র পরিবারের মানুষ হই, আমি কেন পড়াশোনা করবো না?
ঠিক।
আমি যদি কায়স্থ পরিবারের মানুষ হই, আমার যদি সেই শারীরিক গঠন থাকে, আমি কেন অস্ত্রবিদ্যা করবো না?
ঠিক,
আজকে যখন আমরা দেখি যে ভারতীয় সেনাবাহিনীতে লোক নেওয়া হচ্ছে, তারা কি দেখেন কে ব্রাহ্মণ, কে কায়স্থ, কে শূদ্র, কে বৈশ্য?
একদম না।
তারা দেখেন তার শারীরিক ক্ষমতাটা, তার শারীরিক ক্ষমতা কতটুকু আছে মাতৃভূমির জন্য যুদ্ধ করার মতন।
মাতৃভূমি করে আহ্বান।
তারপর তো ট্রেনিং ওরা দেবে, কিন্তু আমার মানসিক দৃঢ়তা আছে কিনা, আমার শারীরিক ক্ষমতা আছে কিনা, সেই জিনিসটাই সুভাষচন্দ্র দেখেছিলেন যখন তিনি আজাদ হিন্দ ফৌজ গড়েছিলেন, পুনর্গঠন করেছিলেন। মানে গড়েছিলেন বলবো না, পুনর্গঠন করেছিলেন। এবং একটা জিনিস তিনি মানতেন সবসময়, যে সশস্ত্র সংগ্রাম ছাড়া ভারতবর্ষে পূর্ণ স্বাধীনতা আসবে না।
এবং বিবেকানন্দ এক জায়গায় বলেছেন এখন উচিত দেশকে রক্ষা করা, দেশের জন্য লড়াই করা।
দেশকে রক্ষা করা, হ্যাঁ, দেশের জন্য রক্ষা করতে গেলে আমায় কি করতে হবে?
এটা বিবেকানন্দ এক জায়গায় বলেছেন,
আধ্যাত্মিক দিক থেকে যদি শুনি, আমার দেশের প্রাচীন সংস্কৃতিটাকে ধরে রাখতে হবে, আমার দেশের যত সমস্ত কুসংস্কার অনাচার আছে সেগুলোকে বাদ দিতে হবে, এবং সর্বোপরি সমগ্র দেশবাসীকে আমার ভাই বলে আমার মনে করতে হবে। এটা বিবেকানন্দ শিক্ষা। এই শিক্ষাটাই কিন্তু সুভাষচন্দ্র নিয়েছিলেন, শুধু গ্রহণই করেননি, সেটা উনি জীবনে অ্যাপ্লাই করেছেন, তার কর্মজীবনে তিনি অ্যাপ্লাই করেছেন।
অ্যাপ্লাই করেছেন। সুভাষচন্দ্রের এই রামকৃষ্ণ এবং বিবেকানন্দের যে ভক্তি, এবং এটা তো ভক্তি মার্গের চূড়ান্ত উদাহরণ, কারণ তিনি বিবেকানন্দের যে বাণী সেটাকে অ্যাপ্লাই করেছেন এবং অ্যাপ্লাই করে উনি দেখিয়েছেন যে কিভাবে সমগ্র বাধাকে অতিক্রম করে এগিয়ে যাওয়া যায়।
হুম,
এবং সেই জায়গাটা আমরা বারবার দেখেছি অনেক জায়গায়। যেমন আপনি বললেন, খুব উল্লেখযোগ্য কথা বললেন যে সুভাষ একজন বামপন্থী শাসন চেয়েছিলেন, কিন্তু তৎকালীন বামপন্থী
বামপন্থী ঠিক বলবো না, আমি এটা ভুল বলেছি, তিনি সাম্যবাদী শাসন চেয়েছিলেন,
হুম সাম্যবাদী শাসন চেয়েছিলেন।
কিন্তু
এখন এখন তিনটে ন্যারেটিভ ভাগ হয়ে যাচ্ছে তিনটে রাজনৈতিক দলের মধ্যে। কি ন্যারেটিভ? প্রথম ন্যারেটিভ হচ্ছে সুভাষ ন্যাশনালিস্ট ছিলেন, জাতীয়তাবাদী ছিলেন, এক। দ্বিতীয় হচ্ছেন সুভাষ টুয়ার্ডস মার্কসিস্ট ছিলেন। তৃতীয় হচ্ছে সুভাষ সমাজতান্ত্রিক সোশ্যালিস্ট ছিলেন। এই তিনটে জায়গাকে তিনজন তিন রকম ভাবে ইন্টারপ্রেট করেন, কারোরটা ভুল আমি সেটা বলছি না। আপনি কি মনে করেন?
কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে, লক্ষ্যে পৌঁছতে গেলে আমাকে তো উপরে উঠতে হবে, সিঁড়ির ধাপ ভাঙতে হবে। অতএব আন্তর্জাতিকতাবাদ যদি আমি গুরুত্ব দিই, প্রথম সোপান সেটা হচ্ছে আমার জাতীয়তাবাদ।
বাহ
দেশকে ভালো না বাসলে আমি কিন্তু ওই দেশকে ভালো মতো রিপ্রেজেন্ট করতে পারবো না আন্তর্জাতিক ক্ষেত্রে।
বাহ, চমৎকার।
এক নম্বর। দু নম্বর সাম্যবাদ। আমি যদি কুসংস্কার, অনাচার, জাতি, ধর্ম, বর্ণটা ধুয়ে মুছে একাকার করে নিজেকে খালি ভারতীয় ভাবি, কি ভারতবর্ষের লোক ভাবি, তাহলে আমি সাম্যবাদী হচ্ছি। আমি যদি সেইভাবে মনে করি যে আমার দেশের শাসন ব্যবস্থাটা সেই রকমই হবে যে যেখানে যার যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী তাকে আমি সেই রকমভাবে প্রশাসনিক দিকই হোক, শিক্ষার দিকই হোক, কি দেশ সরকার দিকে হোক, আমি সেইভাবে তাকে ব্যবহার করব।